কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। কদিন থেকে কিন্তু তোমাদের সাথে ঠিক ঠিক ব্লগ শেয়ার করা হচ্ছে না, অনেক শেয়ার করার জিনিস আছে, কিন্তু শরীরটা একদমই খারাপ, তার জন্য কিন্তু শেয়ার করা হচ্ছিল না। তো দেখো, আজকে যেটা ব্লগ শেয়ার করব সেখানে কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য দুইটা গিফট পাঠিয়েছে। তো কী গিফট সেটাও তো শেয়ার করব। আর আমাকে আরেকজন শাড়ি গিফট করেছে, পুজোর শাড়ি, তো সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার আরও একটা শাড়ি হলো, তো সেটাও শেয়ার করব। আর তোমাদের দাদাভাইও দুইটা গিফট পাঠিয়েছে, কী গিফট সব কিছু কিন্তু শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকবে। হ্যাঁ, তো কদিন থেকে আমাদের এই সাইডে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমার জ্বর, সর্দি, গলা ব্যথা, কাশ, মানে কি বলবো আর যা তা অবস্থা চলছে আমার। তো দেখো, বৃষ্টি তো তোমরা দেখেই বুঝতে পারছো, মুষলধারে বৃষ্টি, বলে বোঝানো যাবে না আর। তো আমি দেখো এখানে টুকটাক আর কি যেটুকু কাজ করতে পারছি তো সেগুলোই করছি, না হলে কিন্তু আমার <coughs> একদমই মানে শরীর চলছিল না। এখন একটু ঠিক হয়েছি অবশ্য। তো ঘরে চলে এসেছি। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো দিদিভাই এই শাড়িটা, যেটা শাড়ি দেখো আমি এখন ভাঁজ করব, তো ওই শাড়িটা আমি কোথা থেকে নিয়েছি? তো ওটা আমি একদম নর্মাল দোকান থেকে নিয়েছি, আমাদেরই বাজারের দোকান থেকে 800 টাকার মতো নিয়েছে। আর শাড়িটা কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো, আমার তো সবসময় এরকম পাতলা শাড়ি খুবই পছন্দের আর কি। আর যদি তোমরা শাড়ির সাথে ব্লাউজটা বানিয়ে নাও না, তখন কি হয় বলো তো, শাড়িটার সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। ওই জন্যই মনে হয় তোমাদের শাড়িটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সেই শাড়ি শাড়িগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে এখন আমার ওষুধ খেতে হবে, তার আগে কিছু খেতে হবে। তো ভাবছি যে একটু ম্যাগি বানাবো আর কি। ম্যাগিটা খাই না সবসময়, কিন্তু যখন শরীর ভালো থাকে না না তখন খেতে ইচ্ছে করে ওই জিনিসগুলো। আর ওই মুড়ি চিড়া খেতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে ওরকম কিছু একটা খাই। তো সেটাই ভাবছিলাম যে শাড়ি ভাঁজ করতে করতে যে ওরকম কিছু একটা বানিয়ে খাবো। দেখলাম আমাকে একজন কমেন্ট করেছিলে যে ওই ঘরে আমার পাশের ঘরে যেটা একটা ওই মাসি শাশুড়ি দিয়েছে, একটু মানে ছোট্ট ইয়ের মতন কি আলমারির মতন, সেটার দাম কত নিয়েছে। তো সেটার দাম শুনেছি মার কাছে 2500 টাকার মতন নিয়েছে। মোটামুটি জিনিসপত্র আটে ওটাতে, না আটা না আটে। আর দেখো গোছাতে গোছাতে দেখি বাইরে আমাদের হুলস্থুল কাণ্ড বেজে গেছে। বর্ষা হলে বাবা কিন্তু এই যে জালগুলো নিয়ে কিন্তু জমিতে বসিয়ে দেয়। আর দেখো কত মাছ উঠেছে, বড় বড় পোনা মাছ, কই মাছ, ওই দেখো কই মাছটা, তারপরে পুঁটি মাছ, তারপরে গতা মাছ, অনেক মাছ। দেখো এত মাছ আমরা একদিনে খেতেই পারবো না। আর আমি তোমাদের বলি না সবসময় যে বাবার বাড়িতে গেলেও প্রত্যেক দিন বাবা মাছ মারে পুকুর থেকে, আর এখানেও প্রত্যেক দিন মাছ।
মাছ খেতে খেতে, মানে মাছ খাই না আমি, একদমই মাছ খাই না। তো ওই যাই হোক, তরকারিতে তো প্রত্যেক দিন তরকারিতে থাকেই মাছ, তো ওই মাছের গন্ধ আর মাছ খেতে খেতে আমার অবস্থা একদম টাইট, কি বলবো আর। তো মা বাবা দেখো দুজনেই মিলে মাছগুলো খুলছে, কারণ খুলতে অনেকটা টাইম লাগে। আর আমাদের কিন্তু অনেক শুটকি মাছও করেছে, আর শীতলও কিন্তু অলরেডি এক ধাপ হয়ে গেছে। তো শীতলটা আমি ভালোবাসি না জন্য খাই না। এখানে দেখো তারপর বললাম না যে ম্যাগি করব, তো ম্যাগি করে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে এখানে দেখো আমি কল করার চেষ্টা করছি, ওর সাথেও কথা হচ্ছিল না, কালকে তেমন একটা কথা হয়নি। তো আজকে ওই জন্য সকাল সকাল দেখি যে ওকে কল করে দেখি পাওয়া যায় কি না যায়, তার জন্যই দেখো কল করছি। আর মনটা তো ভীষণই খারাপ, পুজো একদম এসে গেছে, শরীরও ভালো না, আর তার মধ্যে তোমাদের দাদাভাইও নেই। তো চলো এখন কি কি দিয়েছে সেটাই শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই আমার জন্য পুজোর একটা গিফট পাঠিয়েছে, আমার জন্য একটা আর ঘরের জন্য একটা পাঠিয়েছে আর কি। আর হচ্ছে কালকে ছোট দিদির শাশুড়ি মা রাত্রে এসেছিল। কালকে তো শরীর আমার প্রচণ্ড খারাপ ছিল, ব্লগ শ্যুট করা হয়নি। তো কালকে এসেছিল আমাকে হচ্ছে পুজোর শাড়ি দেওয়ার জন্য, পুজোতে শাড়ি গিফট করেছে, তো সেটা দেওয়ার জন্য। তো কালকে যেহেতু ব্লগ শ্যুট করা হয়নি তার জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো ভাবলাম চলো আজকে যেহেতু ব্লগটা শ্যুট করছি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, তো এই যে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য গিফট পাঠিয়েছে, তো সেটা পরে দেখাচ্ছি, আগে দেখাই। এই যে দেখো আগে সেই মাইমা আর কি শাড়ি দিয়েছে আমাকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন, চলো। তো এই যে দেখো বেরই হচ্ছে না। এই যে দেখো এই শাড়িটা আমাকে দিয়েছে। হ্যাঁ, এটা কি বলবো, এটা একটা তাঁত টাইপের আর কি, কিন্তু কি তাঁত আমি সেটা একদমই বলতে পারবো না। হ্যাঁ, তো চলো তোমাদের খুলে দেখাচ্ছি। শাড়ির কালারটা কিন্তু খুবই মিষ্টি, আমার খুবই পছন্দ হয়েছে কিন্তু শাড়ির কালারটা। হ্যাঁ, পিছাই এই যে দেখো, আহ চুল বাবা, আর চুলগুলো দেখো এত বড় বড় চুল হয়েছে যে কি বলবো আর, মানে এক বছর না হলে তো কাটাও যাচ্ছে না, আর পুরো অনেকটা বড় হয়ে গেছে, বসলে নিচের মধ্যে লাগে আর চুল আমার সেই অসুবিধা হয়। তো যাই হোক, এই যে চলো তোমাদের সাথে মানে সামনে আমি শাড়িটা খুলছি। খুবই মিষ্টি কালার শাড়িটা, দেখো খুব মিষ্টি কালার। দেখো বন্ধুরা, শাড়ির হচ্ছে আসলা, এটা আসলাটা এরকম যাচ্ছে, এটা হচ্ছে আকাশি কালার আর পিঙ্ক কালার। আচ্ছা তোমরা বলো তো এই শাড়িটা কোন, মানে ব্লাউজ পিস তো নেই এখানে, তো কোন শাড়ির, মানে কোন শাড়ি সরি, কোন কালার ব্লাউজের সাথে আমি শাড়িটা পরতে পারবো, তাহলে পরলে ভালো লাগবে। হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো এই দেখো এটা আসলাটা যাচ্ছে। তো এই যে শাড়িটা কবে পরবো ভাবছি আর কি। তো শাড়ির কালারটা খুবই মিষ্টি, আমার খুবই কিন্তু পছন্দ হয়েছে। তোমাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো বডিটা যাচ্ছে এরকম, শাড়ির ফলস লাগাতে হবে, শাড়িটা খুব পাতলা শাড়ি, আর আমার কিন্তু সবসময় পাতলা শাড়ি ভীষণ পছন্দের। তো এই যে দেখো শাড়ি, এই যে শাড়ি, আর এটা গেল আমার। হ্যাঁ দেখো শাড়ি কালারটা খুবই মিষ্টি, ক্যামেরা তো খুব সুন্দর আসছে। আর আমার শাশুড়ি মাকেও একটা শাড়ি দিয়েছে, তো শাড়িটা না ভাঁজ টাজ খুলেছে, মাঝে কোথায় রাখছে আমি খুঁজেই পাচ্ছি না। মাকে একটা দিয়েছে। আর এই যে দেখো এটা আমার ঠাকুমা শাশুড়ি, তো এই শাড়িটা দিয়েছে ঠাকুমা শাশুড়িকে। দেখো এই শাড়িটাও কিন্তু আমি পরতে পারবো, মানে আমি পরতে পারবো আর কি। খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর, এই যে দেখো। তো যাই হোক, এখন আমি সাইডে রেখে দিই এগুলো। এখন তোমাদের দাদাভাই আমাকে কি গিফট করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকে বলেছো, আমি যখন আগের শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা বলেছো দিদিভাই তুমি পুজোর নতুন নতুন শাড়িগুলো এইভাবে এইভাবে আর কি শাড়ি দেখাচ্ছি আর এইভাবে ঢিলে রাখছি, মানে ঢেলাচ্ছি, সাইডে এইভাবে রাখছি। তোমরা অনেকেই রাগ হয়েছে আর অনেকেই বলেছো হ্যাঁ এত নতুন নতুন শাড়িগুলো তুমি এভাবে রাখছো। এটা সত্যি কথাই বন্ধুরা, আমি একটা কথা বলছি তোমাদের, আমি কেন জানি না এরকমই ওই খুবই অগোছালো টাইপের, মানে আর শাড়ি টাড়ির তো যত্ন মানে সেরকম সত্যি কথা বলতে যত্ন আমি নেই না, তাও কেন জানি না আমার জামা কাপড় এতটা টেকে, মানে এত টিকসই, মানে বলে বোঝাতে পারবো না। তো চলো, আমি কিন্তু অলরেডি খুলে দেখেছি যে তোমাদের দাদাভাই আমার জন্য কি অর্ডার দিয়েছে, পুরো একদম সারপ্রাইজ করে দিয়েছে আমাকে। তো চলো, এই যে দেখো, আমার অনেক দিনের শখ ছিল, আমার কিন্তু নেই। হ্যাঁ, তো কি এটা বলো তো? এটা হচ্ছে স্মার্ট ওয়াচ। তো আমার কিন্তু সত্যি কথা বলতে একটাও নেই, এখন অবধি আমি একটাও কিনিনি। কিনতে পারতাম আমি, তো ওই নেওয়া নেওয়া করে নেওয়াই হয় না। তো তোমাদের দাদাভাই এবার পুজোতে, যেহেতু আমি জিন্স টপ কিনেছি, তো আর নেই যেহেতু আমার, আর তোমাদের দাদাভাই বললো যে একটা তোমাকে দেই, গিফট করি পুজোতে। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে দেখো, আমি অলরেডি খুলেছি, তাও তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করে দিচ্ছি। ব্ল্যাক কালার আমার খুবই পছন্দের, আর কেন জানি না ঘড়িটা, হ্যাঁ অবশ্যই মেয়ে মানুষের অন্য অন্য কালার পছন্দ, পিঙ্ক কালার আরও অনেক কালার আছে, তো আমার হচ্ছে ব্ল্যাক কালার খুবই পছন্দের কালার। আর শাড়িও আমি ব্ল্যাক কিনবো ভাবছি দুইটা, আমার তো আর 1-1.5 মাস পরে বিয়ের 1 বছর হয়ে যাবে, তারপরে পরতে পারবো। খুবই খুবই ভালো লাগে আমার। তারাও তোমাদের ঘড়িটা পরে দেখাচ্ছি। আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো, আমি কিন্তু বিয়ের পর আমি ঘড়ি পরিনি বললেই চলে। এই শাখাগুলোর আমি পরে ঘড়িটা পরবো না শাখাগুলোর আগে পরবো, তোমরা এই কথাটা বলো তো। এই যে ঘড়ি ধরো পরেছি, শাখাটার আগে পরবো না শাখাটার পরে পরবো, তোমরা এটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কোথায় পরবো সেটাও জানাবে, কারণ বিয়ের পরে আমি ঘড়ি পরিনি, আর তার জন্য আমি জানিও না কোথায় পরবো। তো এই দেখো ঘড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা ঘড়িটা চার্জ দিতে হবে, আমি এখনই খুলেছি, চার্জ নেই, চার্জ দিতে হবে ঘড়িটার।
এই হচ্ছে ব্যাপার। তোমার দাদাভাই এটা পাঠিয়েছে। ও আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, সেটা হচ্ছে এটা খুলেছি। এগুলো কি বলতো, এগুলো ওই দেওয়ালের মধ্যে না আটকায়, এমন করে দেওয়ালের মধ্যে আটকায়। আর এখানে অনেক কিছু জিনিস রাখা যায়, যেমন ঘড়ি, তারপরে ঠাকুরের ছবি, তারপরে আমার প্লে বাটনগুলো। তো তার জন্য তোমাদের দাদাভাই এগুলো অর্ডার দিয়েছে। তো চলো এগুলো সেট করবো, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। হ্যাঁ,
অনেকে বলে যে আমার মধ্যে কোনো যোগ্যতাই নেই, না পড়াশুনো আছে না কিছু আছে, ফৌজি বর পাওয়ার তোমার কাছে যোগ্যতাই নেই আমার, তার মধ্যে এই যে সোশ্যাল মিডিয়াও একটা জায়গা তৈরি করার মতনও যোগ্যতা নেই। তবে আমি বলতে চাই, অনেকে বলে দেখতে খারাপ, দাঁত ফাঁকা, কথা বলার ধরন ভালো নেই, তবে আমি বলতে চাই হয়তো কিছু একটা আমার মধ্যে আছে, না হলে আমি একটা চ্যানেল যাওয়ার পর রীতিমতো 6 মাসের মধ্যেই আরেকটা চ্যানেল দাঁড় করা, প্লে বাটন পাওয়া, এটা কিন্তু মুখের কথা না। তোমরাই বলো। হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছিলাম, অনেকে সোশ্যাল মিডিয়ারই অনেকে আছে আর কি, সেটা নিয়ে ট্রোলও করেছিল, অনেক কিছু করেছিল, কিন্তু তোমরাই দেখো, হ্যাঁ ব্যর্থ হয়েও যারা উঠে, তারা আমার মনে হয় তারাই হচ্ছে আসল সংগ্রামী, কারণ তারা ব্যর্থ হয়ে উঠেছে। তো যারা কোনোদিনও ব্যর্থই হয়নি তারা কেমন করে বুঝবে বলো যে ব্যর্থর মর্মটা। তো যাই হোক, সফলতার মর্মটাও কিন্তু তারা বেশি একটা বুঝবে না, যারা ব্যর্থ হয়ে উঠবে তারাই বুঝবে যে সফলতাটা কত কষ্ট করে আর কি নিতে হয় বা কত কষ্ট করে অর্জন করতে হয়। তোমরা দেখো তোমাদের দাদাভাইয়ের এই টেকনিক, যেটা আঠাটা দিয়ে আমার কত বড় ক্ষতি হয়েছে। তোমাদের দাদাভাইয়ের উপর আমার এত রাগ উঠছে যে কি বলবো, আর বলার মতন ভাষা নেই। <clears throat> তো আমি দেওয়ালের মধ্যে লাগিয়ে রেখেছি এটা, এটাও একদম উঠে গিয়ে পুরো দাগ, ওই জায়গাটা একদম সাদা দাগ বের করে ফেলছে। আর ওইটা যেটা তোমাদের দেখালাম, তো ওইটা হচ্ছে ওখানে আমি একটা ওই তোমার এই যে ফটো ফ্রেম রেখেছিলাম, ওই যে দেখো পুরো ভেঙে একদম চৌচির হয়ে গেছে। প্রচণ্ড রাগ উঠছে তোমাদের দাদাভাইয়ের প্রতি যে মানে ফালতু একগুলো জিনিস অর্ডার দিয়েছে, আর দেওয়ার পরে আমার এত বড় ক্ষতি হয়েছে। তারপরে অনেক কিছু বের করেছিলাম যে ঘরটাকে একটু সাজাবো, কি করা যাবে আর হলো না। তারপরে আমি নিজে তারকাটা মেরে মেরে প্লে বাটন দুইটা উপরে লাগিয়ে দিয়েছি। তারপরে ভেবেছিলাম যে আমি আজকে লাগাবই, কতদিন হয়ে যায় ঘরের মধ্যে এখন আমি দুটো প্লে বাটন লাগাতে পারলাম না। তারপর কিন্তু ফাইনালি একদম ওই টুলের মধ্যে চড়ে তার কাটা মেরে প্লে বাটন দুটো লাগিয়ে দিয়েছি। তো কাল তোমাদের সাথে শেয়ার করে দিব ভালো করে যে কেমন হয়েছে প্লে বাটন দুটো লাগা। তো আজকের মতন কিন্তু টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। দেখো আমার কষ্টের ফল দুইটা প্লে বাটন। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, টাটা।